নমস্কার, Taradham Dumdum জ্যোতিষ এবং আধ্যাত্মিক অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আমাদের আলোচ্য বিষয়বস্তু চলছিল রাহু। কলিযুগ মানে রাহু, বেঁচে থাকার ইচ্ছা মানে রাহু, কর্মশক্তি রাহু, ইচ্ছা শক্তি রাহু, এবং আমরা যে নিজেদেরকে শেষ করে দিই সেটাও রাহু। আমি চতুর্থ লগ্নে চতুর্থে রাহু থাকলে তো কী ফলাফল হয় ওই অবধি আমি ভিডিওটা করে রেখেছিলাম। সবার রেসপন্স পাচ্ছি, ফোন পাচ্ছি, অনেকে অনেক বিপদে আছে। আজকের আলোচনার বিষয় হচ্ছে পঞ্চম। পঞ্চম কি মানে বুঝতে পারছেন তো? পঞ্চম হচ্ছে আপনার পাস্ট, প্রেম, ভালোবাসা, উচ্চশিক্ষা, উচ্চবিদ্যা, জ্ঞান, মানে সব রকম ভ্যারাইটিসটা পঞ্চম থেকে আসে। পঞ্চম থেকে আমরা অতীতটাও বিচার করি। তো আমার ভিডিওটা একটু কড়া ভিডিও হচ্ছে, অনেকের কাছে অনেক ভুল বার্তায় যাচ্ছে, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তার একটা কারণ সেটা হচ্ছে যে আমি সত্যের পথে চলছি, সত্যকে উদ্ঘাটিত করছি আর মানুষকে সাবধান করছি। আপনারা ভণ্ড জ্যোতিষ, ভণ্ডতান্ত্রিক, চিটিংবাজ তান্ত্রিক, চিটিংবাজ অ্যাস্ট্রোলজার, এইসব মানুষ যারা বিজ্ঞাপনের ফাঁদে আপনাদেরকে জড়িয়ে রেখেছে। আমাকে তো সবাই ফোন করছেন, আমি এখানে টাকা দিয়েছি, ওখানে টাকা দিয়েছি। এবার যারা আমার কাছে এসছে তারা অলরেডি আমার কাছে অনেকে এসছে, আমি অলরেডি আটত্রিশ জন ভিজিট করে ফেলেছি। তো সবারই সবার কিছু সমস্যা রয়েছে, তাদের প্রতিকারও আমি দিয়েছি। তারাই কমেন্ট বক্সে জানাবে যে তাদের প্রেডিকশান ঠিক হয়েছে। আমি জ্যোতিষটা আমার সঙ্গে যে কনসালটেন্সি করবে তাকে আমি জ্যোতিষটা গুলিয়ে খাইয়ে দেবো, এই হচ্ছে আমার কাজ। প্রেডিকশান তো করবোই, রেমেডি তো বলবোই, কিন্তু জ্যোতিষটাকে তাকে আমি গুলিয়ে খাইয়ে দেবো, এটা হচ্ছে আমার মহান কাজ। বিবেকানন্দ বলেছেন না, জীবনে একটা দাগ কেটে যেতে। তো আমি এতদিন আমার নামটা কখনো আপনাদের প্রকাশ করি, আমার গুরুদেবের বারণ ছিল। আমার গুরুদেব একশো আট হারানন্দগিরি মহারাজ, নাগা সন্ন্যাসী, তারাপীঠ মুন্ডমালিনী তলায়, হ্যাঁ, গুরু বাপ বেটির আশ্রম বলবেন, হরানন্দগিরির আশ্রম দেখবেন মুন্ডমালিনী তলার বাঁদিকে আপনারা ঢুকে যাচ্ছেন মা মুন্ডমালিনী, ডান দিকে সবচেয়ে বড় চূড়া যে বাড়িটা নগেন বাবার আশ্রমের পেছনে, ওটাই আমার গুরু। উনি বলেছিলেন যেদিন আমি দীক্ষা নিয়েছিলাম, তো বলছে বাবা তোমার তো একটা নাম হয়েছে, কেন যারা নাগা হয় তাদের পূর্ব কোনো পাস্ট বা অতীত থাকে না, পঞ্চম থেকে অতীতেরই বিচার হচ্ছে। তো তার নামটা ছিল এক, আর দীক্ষার পরে তিনি হয়েছিলেন হারানন্দগিরি মহারাজ। গিরি একটা টাইটেল, পুরী একটা টাইটেল, নাগাদের একটা ভাগ আছে।
দু হাজার পনেরোতে আমার দীক্ষা হয়েছিল, দু হাজার সতেরোতে আমার মন্দির হয়েছে। তো যেদিন দীক্ষা দিয়েছে বাবা, আমার বাবা কারণ করতেন, কিন্তু আমরা দেখতাম করতে। পরে আমার এক দিদিভাই আছে, তিনি বাবাকে দেখাশোনা করতেন। বাবা তো বয়স হয়ে গেছিল অনেক, তিনি বলতেন বাবা কিচ্ছু খেতেন না, তোমরা দেখতে যে বাবা খেতেন। খুব উচ্চ দূরদৃষ্টি সম্পন্ন গুরু ছিলেন তিনি। আর জ্যোতিষ জগতে আমাকে চোখটা খুলে দিয়েছে প্রীতম দাস বলে এক ভদ্রলোক, বেলডাঙা ডানলপে থাকে। এই জ্যোতিষটা কী জিনিস উনি আমাকে বুঝিয়ে দিয়েছেন। উনি হচ্ছেন আমার জ্যোতিষ গুরু। জ্যোতিষ শিখতে যাইনি ওনার কাছে, যে আমি কী পথে চলছি, আমার কী কী দরকার, মাঝে মধ্যে সময় পেলে ওনার কাছে যেতাম, বসতাম, আড্ডা মারতাম। তো এই হচ্ছে আমার অতীত। গুরুদেব রাত্রিবেলা তিনটে কাগজের মধ্যে কি লিখে রেখেছেন, আর আমরা একসাথে গুরুদেবের সাথে চক্রে বসেছি কারণ করতে। তা আমরা সবাই ছোট ছোট করে নিয়েছি, বাবা যেভাবে দেবে সেভাবেই গুরুদেব দিতে। প্রথম দীক্ষা, প্রথম দিন রাত্রিবেলা, আমার এখনও মনে আছে দিনটা, গুরু পূর্ণিমা ছিল। তো বাবা বলছে তিনটে কাগজ তোমাকে দিলাম, আমার নামও আমি এখনও বলবো না, তিনটে কাগজ তোমাদেরকে দিলাম, তো এর মধ্যে থেকে তুমি যে কোনো একটা তুলে নেবে, সেটাই তোমার নাম। আমি তিনটে কাগজ রয়েছে, আমি ভাবছি কোনটা তুলবো, কী নাম থাকবে না থাকবে। হ্যাঁ, এমনি আমি ব্রাহ্মণ বংশের ছেলে, গুরু গোসাই বংশের ছেলে, হ্যাঁ, অদ্বৈত মহাপ্রভুর বংশ হচ্ছে আমার আদি পরম্পরা। আমার দাদু ছিলেন গোসাই মানুষ, আপনারা সবাই চিনবেন, বিজয়কৃষ্ণ গোস্বামী শিষ্য ছিলেন আমার দাদু। তো বংশের একটা নাম আছে। তো আজকের তখন আমি সেদিন একটা তুললাম, তুলে বাবা বললো যে ঠিক আছে এটা রেখে দাও, বাকি দুটো ফেলে দাও। আমি দেখিও নি কি লেখা আছে। তো তার পরের দিন সকালবেলা বাবা যথারীতি উঠেছেন, উঠে উনি আসনে বসেছেন, বসার পর উনি আমাকে বললেন এবার এটা খোলো। আমার হাত থেকে লেখা আছে তারানাথ তান্ত্রিক। আমার নাম হচ্ছে তারানাথ তান্ত্রিক। আর যে দুটো লেখা ছিল সেই দুটো গুরুদেব আমাকে বললেন, ওখানে একটা লেখা ছিল তারাখ্যাপা, আর একটা লেখা ছিল মাতৃসাধনা। যে তোমার নাম আজ থেকে তারাখ্যাপা। বাবা আমাকে যখন যেতেন মন্দিরে বলতো তারাখ্যাপা এসে গেছে। তারাপীঠ আমার সেকেন্ড হোম, সপ্তাহে দুদিন যেতাম, তিন দিন যেতাম। এখন যাওয়া একটু কমিয়েছি, নিজের মন্দিরের প্রতি একটু মনোযোগ দিয়েছি। মায়ের কাছে তো আমার প্রত্যেক মাসেই পুজো চলে যায়, আমার ভান্ডারাও হয় বছরে একবার। তো এই হচ্ছে আমার আজকে নাম। আপনারা এতদিন ভাবছিলেন যে লোকটার নাম কি, আমার নাম তারানাথ তান্ত্রিক। কিন্তু এর বাইরে আর কোনো নাম আমি ব্যবহার করি না। ফেসবুকেও ওখানে ব্রহ্মময়ী জনকল্যাণ আশ্রম, আবার তারাধাম বলেও একটা ফেসবুক চ্যানেল আছে, ওটা আমার মিসেসের নামে আছে। যাই হোক, পঞ্চম কে? পঞ্চম আছে। পঞ্চম মানে হচ্ছে আরেকজনের নাম হচ্ছে পঞ্চম, আর ডি বর্মন। কত ক্যারিশমা ভারতবর্ষের, মানে কি বলবো আপনাদের, ভারতবর্ষের যত আধুনিক সঙ্গীত তার রূপকার হচ্ছে আর ডি বর্মন।
ওনাকে সেলুট জানাই। এই পঞ্চমের পঞ্চমেই রাহু ছিল, পঞ্চমের পঞ্চমেই রাহু ছিল, সঙ্গে চন্দ্রের একটা বিশাল সাপোর্ট, মানে চন্দ্র ওনার কোথায় ছিল আমি ওনার চার্টটা জানি। তো পঞ্চম মানে ফেম, হঠাৎ করে নাম যশ খ্যাতি, হঠাৎ করে, হঠাৎ জীবনে যা কিছু হয় পঞ্চম থেকে হঠাৎ করে। পঞ্চম ঘরটা এত ভালো ঘর, দেখুন আমি আর পরে আসছি আপনাদের কাছে, পঞ্চমটা সেরে নিই। আর ডি বর্মনের রাহুও খুব ভালো পজিশন ছিল, পঞ্চমে ছিল, ঘরটা বলা যাবে না। তার সাথে বুধের একটা বেসিক স্কিল ছিল। আমি বললাম না যে রাহুকে যদি ব্যবহার করতে হয় বুধকে ব্যবহার করতে হবে, যদি শিল্পী লাইনে যান চন্দ্রকে ব্যবহার করতে হবে, যদি ইঞ্জিনিয়ারিং লাইনে যান শনিকে ব্যবহার করতে হবে, যদি ডাক্তারি লাইনে যান মেডিসিন লাইনে যান রবিকে ব্যবহার করতে হবে, যদি আপনি সেনাবাহিনীতে যান আপনাকে মঙ্গলকে ব্যবহার করতে হবে, যদি আপনি সততা দান ধ্যান নিষ্ঠার পরে থাকেন তাহলে আপনার কেতু শনিকে ব্যবহার করতে হবে, যদি আপনি গুরু দীক্ষা কথাবাচক হতে চান বৃহস্পতিকে ব্যবহার করতে হবে। এই যে বাকি গ্রহগুলো আছে তাদেরকে তো ব্যবহার করতে হবে। আপনার শরীরে একটা হাত, আপনি এই একটা হাত দিয়েই সব কিছু করবেন না, এই হাতটা দিয়ে কিছু করবেন না, এটা তো হয় না। সুতরাং পঞ্চম ঘরের ওই যে ওনার যে ক্যারিশমাটা, আর ডি বর্মনের যে ক্যারিশমাটা, গান চন্দ্র, চন্দ্র ওনাকে এত সাপোর্ট দিয়েছে, কোথা থেকে কি টিউন আবিষ্কার করতে। তেরে বিনা জিন্দগি সে কোই শিকওয়া তো নেহি, শিকওয়া নেহি, শিকওয়া নেহি, শিকওয়া নেহি, যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি যেতে পারিনি, যেতে পারিনি, যেতে পারিনি, ভুল বুঝে তুমি চলে গেলে দূরে, তোমায় পাবো আশা ছাড়িনি। স্টপ। আর ডি বর্মন। এবার পঞ্চম, আপনারা যে আমার কাছে আসছেন, একটা মানুষের দৈনন্দিন চাহিদাটা কি হতে পারে আপনারা বন্ধুরা আমাকে বলুন। রুটি কাপড়া মাকান, যারা বড় লোক আছে সাট্টা খেলছে, জুয়া খেলছে, চিটিংবাজি করছে, সেটা আলাদা কথা, আমি ওইসব দিকেই যেতে চাইছি। আমাদের দরকার হচ্ছে ফোর্থ হাউসকে, সুখ, সুখ মানে সুখস্থান, একটা বাড়ি, নিজস্ব বাড়ি দরকার। আমার লগ্নকে, আপনি যেন সুস্থ থাকতে পারেন, হেঁটে চলে বেড়াতে পারেন, সারাদিন দশ থেকে বারো ঘন্টা পরিশ্রম করতে পারবেন। তাহলে লগ্ন, চতুর্থ, এবার হচ্ছে কর্ম, দশম। মানে আপনি যে কর্মটায় আছেন সে যাই কাজ করুন, আপনি আমি কাজটা ফ্যাক্টর ধরি না। আমি মনে করি যে জুতো সেলাই করাটাও একটা কাজ, চণ্ডীপাঠ করাটাও একটা কাজ, রং করাটাও দেয়ালে একটা কাজ, চিটিংবাজি করাটাও কাজ, ফ্যারেকবাজি করাটাও কাজ, লোককে মনে দুঃখ দেওয়াটাও কাজ, সবই কাজ। যে কাজই করুন মন দিয়ে করুন, তার ফল তো আপনাকে পেতেই হবে। ঘাম ঝরিয়ে করুন। শর্টকাট মানেই হচ্ছে রাহু। আপনি শ্যামবাজার যাচ্ছেন দমদম থেকে, অনেক শর্টকাট রাস্তা আছে, আপনি চিড়িয়ামোড় দিয়ে ঘুরে যান না, সোজা একদম গিয়ে শ্যামবাজার যান। আপনি টালায় ব্রিজ দিয়ে ওখান দিয়ে সেখান দিয়ে ওখান দিয়ে দুটো ব্রিজ তো আপনাকে পাস করতেই হবে, আরজিকর ব্রিজ আর টালা ব্রিজ।
তা আমার কথা হচ্ছে শর্টকাট মেরে কী হবে? সোজা পথে গেলে আপনার পনেরো মিনিট লাগবে, শর্টকাটে গেলে দশ মিনিট লাগবে। শর্টকাটে গিয়ে দেখলেন যে আপনার কাজটা হলো না। রাহু মানে হচ্ছে শর্টকাট, শর্টকাটের অপোজিট অর্থ হচ্ছে রাহু। একটা ফোন করলাম, লোক চলে এলো, কাজ হয়ে গেল, আমি আমার কমিশন পেয়ে গেলাম, তেলেভাজা শিল্প জিন্দাবাদ। একটা সকালবেলা লোক ফোন নিয়ে বসে আছে, কখন একটা হ্যাক করব, কখন একটা হ্যাক করব। পঞ্চম হচ্ছে বুদ্ধি, প্রচণ্ড বুদ্ধি, তুখর বুদ্ধি, পঞ্চমে যাদের রাহু, মানে ওই বুদ্ধির সাথে আপনি পেরে উঠবেন না, তার সাথে অতিরিক্ত মিথ্যে কথা। আমি তো ভালো গুণগুলো বলছি। তো আপনাদের দরকার হচ্ছে একটা জ্যোতিষের কাছে যাওয়ার জন্য অন্নবস্ত্র বাসস্থান, এক চার দশ, আর কিচ্ছু লাগে না। এবার আপনি যদি মনে করেন আমি বিদেশ যাব, তাহলে বারো লাগবে। আপনি যদি মনে করেন আমার ভালো সুন্দর বউ দরকার, তাহলে সাত লাগবে। আপনি যদি মনে করেন এখানে ছয়েরও একটা ভূমিকা আছে, এক চার ছয় দশ, ছয় রেগুলার কর্ম, চার হচ্ছে সুখস্থান মাতৃস্থান, এক হচ্ছে লগ্ন, দশ হচ্ছে কর্ম। তা আপনি যদি বাকি যে চারটে ঘরগুলো আছে সেগুলোর কোনো দরকার নেই। কারোর যদি লগ্নের পঞ্চমে রাহু থাকে, লগ্নের পঞ্চমে যদি কারো রাহু থাকে, প্রথম দৃষ্টিটা পড়বে হচ্ছে কর্কটে, তার পঞ্চমে চন্দ্রের ওপর প্রথম দৃষ্টি পড়বে। দ্বিতীয় দৃষ্টিটা পড়বে তার সপ্তমে, মানে কর্কট মিথুন কন্যা, কন্যার ওপর রাহু দৃষ্টি পড়ল। বুঝুন, মীন লগ্নে কারোর রাহু বসে আছে, ওটা তার পঞ্চম ঘর। তাহলে পঞ্চম ঘর যদি কারোর মিন হয়, মানে মিনে যদি রাহু বসে থাকে, সেটা তার পঞ্চম ঘর হয়। আমি লগ্নে বলিনি, লগ্ন আমি যদি মিন ও লগ্ন ধরেন, তাহলে লগ্নে যদি হয়, তাহলে লগ্নের মিন লগ্ন যদি কারোর হয়, ওখানে তিনটে নক্ষত্র আছে, রাহু তিনটে নক্ষত্র পায়, তিনটে নক্ষত্রের চারটে চরণ, আলাদা আলাদা চারটে চরণের চারটে ক্যারেক্টার আছে। তাহলে চারটে ক্যারেক্টার একরকম হবে না। পঞ্চমে রাহু থাকলেই যে সে খারাপ হবে তার কোনো কথা নেই, পঞ্চমে রাহু থাকলেই যে ভালো হবে তার কোনো কথা নেই। ওখানে যে চারটে গ্রহ আছে, রেবতী আছে, পূর্ব ভাদ্রপদ আছে, উত্তর ভাদ্রপদ আছে, এই যে তিনটে নক্ষত্র আছে, তিনটে নক্ষত্রে চারটে চারটে করে বারোটা চরণ আছে, এই চরণগুলোর মধ্যে একটা চরণ হয়তো সে পেয়েছে। তো সুতরাং এই যে একটা চরণ যে পেয়েছে, তিনটে নক্ষত্র চারটে করে চরণ, চার চার তিন বারোটা চরণ আছে, এই চরণগুলোরও তো গুণ আছে নাকি? না খালি পায়ে বেরোলে ভালো লাগে, না জুতো পরে বেরোলে ভালো লাগে, দুটো ব্যাপারটা বুঝতে পারলেন তো? এইবার ঘটনাটা হচ্ছে, এইবার কারো যদি পঞ্চমে রাহু, মীন রাশিতে লগ্নে রাহু বসে আছে, ওটা তার লগ্নের পঞ্চম ঘরে রাহু বসে আছে, মানে মিনের মিনটাকে আমি লগ্ন ধরলাম, পঞ্চম মানে হচ্ছে কর্কট, কর্কটে রাহু বসে আছে। এবার কর্কট থেকে পঞ্চম দৃষ্টি যে তিনটে স্থানে পড়বে, সেই তিনটে স্থানের মধ্যে একটা পড়বে সপ্তমে, মানে কর্কটের অপোজিট ঘর সপ্তম ঘর, সেখানে পড়বে।
প্রথম দৃষ্টিটা পড়বে হচ্ছে আপনার বৃশ্চিকে। ফার্স্ট দৃষ্টিটা পড়বে যদি আপনার কর্কটে রাহু বুধ থাকে, পঞ্চম ঘর, লগ্ন মিন, কর্কটে রাহু, পঞ্চম ঘরের প্রথম দৃষ্টিটা পড়বে আপনার বৃশ্চিকে। এবার বৃশ্চিক আপনার হিসাব করুন মিন থেকে কোন ঘরটা হচ্ছে, বৃশ্চিক আপনার মিন থেকে যে ঘরটা হবে রাহু সেই ঘরে ফল দেবে। দ্বিতীয় দৃষ্টিটা পড়বে হচ্ছে আপনার মকরে, শনির ঘরে রাহু দৃষ্টি পড়ছে, এখানে একটা পিত্তদোষ তৈরি হচ্ছে। প্রথম দৃষ্টিটা পড়ছে মঙ্গলের ওপরে বৃশ্চিকে, ওখানেও তিনটে নক্ষত্র আছে, জ্যেষ্ঠা, বিশাখা আর হচ্ছে অনুরাধা। ন নম্বর দৃষ্টিটা কোথায় পড়ছে? আপনার লগ্ন। হয়ে গেল। তাহলে রাহুর যে যে তিনটে দৃষ্টি পাঁচ সাত নয়, এই তিনটে দৃষ্টি যেখানে যেখানে পড়বে, এই পঞ্চমে রাহু যাদের থাকে তাদের যদি সে ছেলে হয় খুব তাড়াতাড়ি অল্প বয়সে নাম যশ খ্যাতি করে ফেলবে। যদি সে সঙ্গীত জগতে থাকে খুব অল্প বয়সে নাম যশ খ্যাতি করে ফেলবে। মিথ্যে কথা যদি বলে সে খুব মানে চুটিয়ে মিথ্যে কথা বলবে, মানে তার মিথ্যে কথার মধ্যে মানে কোনো রকম আপনি গোজামিল পাবেন না। গোজামিল মানেই তো মিথ্যে কথা, কিন্তু মিথ্যে কথার মধ্যে কোনো গোজামিল তার ওই জায়গাটা থাকবে না। পঞ্চমে যাদের রাহু আছে, পঞ্চমে যদি রাহুর সঙ্গে যদি চন্দ্র থাকে তাহলে মায়ের সাথে সারা জীবন সম্পর্ক খারাপ থাকবে, সারা জীবন। যদি কারোর পঞ্চমে গ্রহণযোগ হয়, চন্দ্রের সাথে রাহু কানেক্টেড হয়ে যায়, তাহলে তার আরও উল্টোপাল্টা কাজ করার প্রবণতাটা বেড়ে যাবে। পঞ্চম ঘরটাকে আমি কি বললাম? অতীত, পাস্ট, বুদ্ধি, জ্ঞান, প্রেম, বিবাহ, উচ্চশিক্ষা, কতগুলো ঘর, এক পাঁচ নয়, কোন এক পাঁচ নয়, চার সাত দশ মূল ত্রিকোণ। যদি কারোর এক পাঁচ নয় থাকে কোণে, রাহু সেখানে খুব ভালো ফল দেয়। ঘরটা যদি অবশ্যই ভালো হতে হবে, গ্রহ ভালো হতে হবে, ঘর ভালো হতে হবে, ডিগ্রি ভালো হতে হবে, নক্ষত্র ভালো হতে হবে। কারো যদি চার সাত দশমে, চার সাত দশ যদি কারো রাহু থাকে, সেখানেও তাই একটা প্রযোজ্য, তার গ্রহ ঠিক হতে হবে, রাহু ঠিক হতে হবে, দুর্বল রাহু হতে হবে না। পাশ দিয়ে কিন্তু আমি একটা কথা বারবার বলছি, আমার পেছনে তিনজন মা আছে, তার সাপোর্টটা পাই বলেই আমি দুটো করে খেতে পারছি। এটা আমার চতুর্থ স্থান, এটাই আমার বাড়ি, এটাই আমার রাহু, এইখান থেকেই আমি রোজগার করছি। আপনারা আসছেন, আমি দুটো পয়সা পাচ্ছি, তাহলে আপনার তো কি চতুর্থ দরকার নেই? আর আমি লগ্ন তারানাথ তান্ত্রিক। ষষ্ঠ হচ্ছে রেগুলার কর্ম, শত্রু ঋণ রিপু। ষষ্ঠ তো আপনার লাগবেই, রেগুলার কাজ না থাকলে আপনি খাবেন কি? যারা সরকারি চাকরি করে তাদের কথা বাদ দিন, যারা ব্যবসা বাণিজ্য করে ফুটপাতে দোকানদারি করে, তাদের তো রেগুলার কর্মটা দরকার। সেখানে যদি আবার কোনো কারণে রাহু বা কেতুর দৃষ্টি পড়ে, সেখান থেকে আপনাকে কাটাস করে কাঁচি দিয়ে ফেলে দেবে। এবার রইল দশম কর্ম। কর্ম যার যে ঘরটা পড়বে, কারোর মিথুন পড়তে পারে, কারোর কর্কট পড়তে পারে, কারোর সিংহ পড়তে পারে, কারোর তুলা পড়তে পারে, কারোর বৃশ্চিক পড়তে পারে, যার যেরকম ঘর পড়বে সে অনুযায়ী সে কর্ম পাবে। এবার রাহুর এই পঞ্চম দৃষ্টি অপোজিট হচ্ছে একাদশ, ইচ্ছাপূর্তির ঘর, উপাচারের ঘর। তার মানে একাদশে যদি কারোর রাহু দৃষ্টি থাকে, ওখানে কেতু বসে আছে। আর যদি ওই রাহু দৃষ্টিটা যদি কারোর ওই পঞ্চমে যে কর্কটে যে রাহুটা বসে আছে তার দৃষ্টিটা যদি একাদশে পড়ে, রাহু যদি পঞ্চমে বসে থাকে, তার অপোজিট দৃষ্টিটা কোথায় থাকবে? সেভেন থাউজেন্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মকর। মকরটা কার ঘর? শনির ঘর। তাহলে পঞ্চমে কর্কটে যাদের রাহু বসে আছে, লগ্নের পঞ্চমে, মীন লগ্নের পঞ্চমে কর্কটে রাহু বসে আছে, তার সপ্তম দৃষ্টিটা পড়েছে একটা বৃশ্চিকে আর একটা মকরে, আর একটা কুম্ভ আর একটা মীন, মানে তার লগ্নে দৃষ্টি রয়েছে রাহু। সেম দৃষ্টিটা থাকে লগ্নে, লগ্নের সমসপ্তমে আবার রাহু থাকে। যদি মিন মানে কর্কট লগ্ন হয় মকরে রাহু থাকবে, তাহলে মকরে যে রাহু, সে রাহু কিন্তু খুব সাংঘাতিক রাহু। মকর কুম্ভের রাহু খুব সাংঘাতিক রাহু। মকরের রাহু শনির ঘরে ভালো ফল দেয়, আর যদি সে ধনিষ্ঠা নক্ষত্র কানেক্ট করে নেয়, কোনো কারণে ধনিষ্ঠা বলেছে, ধনিষ্ঠা নক্ষত্র কারো করে নেয়, সে কিন্তু প্রচুর পয়সা রোজগার করতে পারবে, সৎ পথে হোক বা যে পথে হোক। পঞ্চম ঘরটাকে নিয়ে আমাদের ছেলে খেলা করলে চলবে না। তারানাথ তান্ত্রিক যে কথা বলে সেটা মেনে, কানের ওপর পাশ দিয়ে যায় না, একদম গা ঘেসে যাবে, ব্লুটুথটা ঘেসে যাবে, ও মাথার ওপর দিয়ে যাবে না। অনেকে অনেক সময় কনার কথা বলছেন। এখনকার বর্তমান গোচর যা দেখলাম, রবি এই শুক্র তুলা রাশিতে আছে, কেতু আছে হস্তা নক্ষত্রে কন্যাতে, রবিও আছে হস্তা নক্ষত্রে কন্যাতে, বুধও আছে হস্তা নক্ষত্রে কন্যাতে, মঙ্গল আছে মিথুনে। কর্কটে আসলে যারা মাঙ্গলিক নিচস্থ, মঙ্গল কর্কটে নিচস্থ গোচরে, তাদের কিন্তু খারাপ ফল দেবে। সাবধানে থাকবেন যাদের মানে অরিজিনাল কর্কটে যাদের মঙ্গল আছে, মঙ্গল যবে ট্রানজিট হবে, এবং এই তেরো তারিখ থেকে তেরোই অক্টোবর থেকে বিশে অক্টোবর অবধি একটা বড় ট্রানজিট আছে, এবং শনি তখন কিন্তু আবার মার্গীয় হবে। শনি মার্গীয় হবে একটু দেরি করে, তো একজ্যাক্ট টাইম আমি বলছি না। এই যে গোচরগুলো এখন আপনাদের চলবে, হস্তা নক্ষত্র হচ্ছে হাতের নক্ষত্র, তাহলে রবি চন্দ্র বুধ সব এক জায়গায় ঘটলা হয়ে আছে, একটা বিচিকিচ্ছিরি পরিস্থিতির সৃষ্টি হয়েছে, কেউ মাথাটাকে বুদ্ধি বার করতে পারছে না, কাজ করতে পারছে না। পঞ্চম ঘরে যদি কারো রাহু থাকে, সে যদি ডিপ্রেসড হয়, গান শুনবে, সে খুব অভিনয় জগতে ভালো নাম করতে পারে, থিয়েটারে নাম করতে পারে, ভালো অ্যাঙ্কার হতে পারে, ভালো কমেডিয়ান হতে পারে, খুব মিথ্যে কথা বলতে পারে। মেয়ে যদি হয় দেখতে অপূর্ব সুন্দর হবে। পঞ্চমে রাহু কিন্তু দেখতে খুব সুন্দর হবে। এটা আমি এটা আমি রাহুলকে এখানে অনেক পয়েন্টস দেবো। পঞ্চমে রাহু ছেলে হোক মেয়ে হোক মুখমণ্ডল ভীষণ সুন্দর হবে।
তার কারণ পঞ্চম ঘরটা হচ্ছে একটা সৌন্দর্যের ঘর, মুখের বাণীটা খুব, কিন্তু সেই বাণীর মধ্যেই কিন্তু মিথ্যে কথা আছে, সেই বাণীর মধ্যেই সব মিথ্যাটা লুকিয়ে আছে। তো এই বাণীর মধ্যে যে মিথ্যেটা লুকিয়ে আছে সেটাকে কন্ট্রোল করতে পারে। পঞ্চমে রাহু খুব অল্প বয়সে সেক্স করে ফেলে। যাদের পঞ্চমে রাহু আছে, লগ্ন যাই থাক, আমি এবার লগ্ন ছেড়ে দিলাম, মীন লগ্ন বাদ ফাদ সব বাদ দিয়ে দিলাম, যাদের পঞ্চমে রাহু আছে, তাহলে একাদশে কেতু আছে। একাদশে কেতু কি করছে? ইচ্ছাপূর্তি করছে। সে যদি ভালো পথে থাকে, কেতু কে জানেন? কেতু হচ্ছে মনের যে গুপ্ত ইচ্ছা। অনেক একটা ছোটোবেলায় আপনার মনে একটা ইচ্ছে ছিল আপনি একটা মন্দির করবেন, আপনি একটা আপনার নিজস্ব একটা ফ্ল্যাট হবে, আপনার নিজস্ব একটা চার চাকা গাড়ি হবে, যার যেরকম ইচ্ছা থাকে। তো সেই ইচ্ছাটা পূরণ করা হচ্ছে কেতু। হঠাৎ করে কেতু আপনার সেই ইচ্ছাটা পূরণ করে দেবে। কিন্তু পঞ্চমে যদি রাহু ঠিকঠাক কাজ না দেয়, যদি সে ভুল পথে যায়, পঞ্চমে রাহু মেয়েদের অনেক গাইনোকোলক প্রবলেম তৈরি করে দেয়, ইউট্রাস, ওভারি, সিস্ট। মঙ্গল যদি খারাপ থাকে অস্ত্রোপচার হতে পারে, মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। পঞ্চম হচ্ছে বুদ্ধি, রাহু কুবুদ্ধি ইউজ করে, খুব কুবুদ্ধি ইউজ করে। আর একাধিক রিলেশনের মধ্যে না, একটা বয়সের পর পঞ্চমে রাহু যদি মানে কোনো কারণে বৃহস্পতির সাথে কানেক্ট হয়ে গেল, কোনো কারণে যদি শুক্রের সাথে, বিশেষ করে শুক্রের সাথে যদি কানেক্ট হয়ে গেল বা চন্দ্রের সাথে রাহু কানেক্ট হয়ে গেল, তাহলে সে মানে সুকর্মের থেকে কুকর্মটাই বেশি করবে। আমি আমাকে একজন বলল আপনি খুব ভালো বোঝান উদাহরণ দিয়ে যে এই ঘরে এই থাকলে এই ঘরে এই হবে, এইটা বোঝানোই আমার কাজ। কে আমার কাছে এলো, কে আমার কাছে ভিজিট দিল, কে আমার সঙ্গে এক ঘন্টা ভাট বকে ফোন ছেড়ে দিল আর কথা বললো না, আমি সবাইকে সময় দিই। আমার কাজ হচ্ছে রেকটিফিকেশন করা, নতুন কিছু করা, নিউ ক্রিয়েটিং। পঞ্চম হচ্ছে ক্রিয়েট, ক্রিয়েটিং ঘর। পঞ্চম হচ্ছে ক্রিয়েট, লগ্ন ক্রিয়েট, পঞ্চম আর লগ্ন ক্রিয়েট, আর কোনো ক্রিয়েটিংয়ের ঘর নেই। আপনি যে কিছু নতুন ক্রিয়েট করবেন, নতুন কিছু আনবেন মার্কেটে, that is পঞ্চম আর লগ্ন। তাহলে আপনার দরকার কি বাঁচার জন্য? আপনার দরকার লগ্নকে, আপনার দরকার চতুর্থকে, আপনার দরকার ষষ্ঠকে আর দশম। এইটাই যদি আপনি সন্তুষ্ট থাকেন, আপনার জীবনে কোনোদিন অশান্তি হবে না। যত কম চাহিদা তত শান্তি বেশি, আর যত বেশি চাহিদা সেখানে শান্তি থাকবে না, সেখানে পরকীয়া থাকবে, নোংরামি থাকবে, গুন্ডামি থাকবে, মস্তানি থাকবে, থাকবেই। আপনার তো অতিরিক্ত চাহিদা, সেই অতিরিক্ত চাহিদাটা কে পূরণ করবে? কার ক্ষমতা আছে? একমাত্র রাহুর ক্ষমতা আছে। রাহু সেই রাস্তা দিয়ে আপনাকে অতিরিক্ত ইচ্ছাটা পূরণ করিয়ে দিয়ে চলে যাবে। তো আমাকে সেটা তো বাঁচাতে হবে। আমি তো মানুষকে বাঁচাতে এসেছি যে ভণ্ডতান্ত্রিকের পাল্লায় পড়বেন না, ভণ্ড জ্যোতিষের পাল্লায় পড়বেন না। তারা গাড়ি বাড়ি করে এখন আবার বাজার খারাপ, আবার আংটিও ফ্রি দিচ্ছে, বুঝতে পারলেন? এত বাজার খারাপ চিটিংবাজগুলো, ওর আংটিও ফ্রি দিচ্ছে। হ্যাঁ, সুতরাং কবচে কি আছে? গিরিবাঁধা কবচ, কবচ পরে কী হবে? তার গুরু, যার গুরুচণ্ডাল আছে তার গুরুচণ্ডাল কাটবে। ধরুন এই রাহু পঞ্চমে আছে কালসর্প যোগ নিয়ে, মানে কর্কট আর মকর এর অপোজিটে সব চলে গেছে। কর্কট আর মকরের অপোজিটে আপনার থাকছে কুম্ভ, আপনার থাকছে মীন, আপনার থাকছে মেষ, আপনার থাকছে বৃষ, আপনার থাকছে মিথুন। এই পাঁচটা ঘরে সব গ্রহ চলে গেছে। আর নিচের দিকে থাকছে আপনার সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক আর হচ্ছে ধনু, এতে কোনো গ্রহ নেই। আপনি কালসর্পযোগে চলে গেছে, কালসর্পযোগ তো শচী তেন্ডুলকারের আছে, ইন্দিরা গান্ধীর ছিল, আমাদের বচ্চন পরিবারের বৌমারও আছে কালসর্পযোগ। এই কালসর্পযোগের মধ্যে যদি আবার রাহু চলে আসে, তাহলে সেও কিন্তু একটা সময় যখন তার সাড়ে সাতি চলবে বা ঢাইয়া চলবে, সে একটা সময় না জীবনকে মনে করবে আমার চেয়ে দেখতে সুন্দর আর কেউ হতে পারে। পঞ্চমে রাহুর একটা জিনিস খুব বেশি থাকে, সেটা হচ্ছে অহংকার, দম্ভ। একাদশে কেতু আছে, একটা খেয়াল রাখতে হবে আপনাদের যে একাদশে কেতু বসে আছে, কেতু দৃষ্টি দিচ্ছে পঞ্চমকে, ছারখার করে দেবে কেতু। কেতু একদমই পরকীয়া পছন্দ করে না, কেতু নোংরামি পছন্দ করে না। তুমি ভালো পথে চলো না। আমি বলিনি আমার মতো এসে এখানে বকবক করতে বা পাত্রীর চারখানা মূর্তি বসিয়ে বাড়িতে মন্দির করে পুজো করতে, এটা আমার ভালো লাগে, এটা আমার ভালো লাগে। আমি তারানাথ তান্ত্রিক, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা কাল্পনিক চরিত্র। আমি খুব মানে যখনই সময় পাই তারানাথ তান্ত্রিকের যেত যত গান মানে এপিসোডগুলো আছে আমি শুনি, হ্যাঁ, খুব ভালো লাগে। আমি একশো পঞ্চাশটা ডেড বডি পুড়িয়েছি। এখন আর এর মধ্যে কেউ মারা যাচ্ছে না, গেলে আবার আমার পাড়ায় আমি যাব। আমি পোস্টমর্টেম চোদ্দোটা পোস্টমর্টেম নিজের চোখে দেখেছি, আরজি করে, ব্যারাকপুরে, এসএসকেএম, শিয়ালদা এনআরসিটা দেখতে পাইনি। এসএসকেএমে আমার দুটো বন্ধু মারা গেছে, পোস্টমর্টেম দেখেছি। আরজি করে দুটো দেখেছি, আর বাকি আট ব্যারাকপুর, ব্যারাকপুর আমার এক বন্ধু সুইসাইড করে মারা গেছে, সেটির নাম ছিল অমর, অমরই হয়ে গেছে। তো আমরা ছজন সাতজন গেছিলাম, ওর তখন দুটো বাচ্চা ছিল ছোটো। তো পয়সার অভাব, আমরা সবাই পয়সা কালেক্ট করলাম। ডোমরা খুব ডিস্টার্ব করছে, দু হাজার টাকা দিতে হবে, পরিষ্কার করে দেবো বডি ফডি। ওরা পোস্টমর্টেম করলো, দেখলাম বডিটাকে এখান থেকে পুরো যে দিয়ে আপনার ইয়ে কাটে, মাংস কাটে, সে ছুরি দিয়ে কেটে দিল, পেটটা ফালা হয়ে গেল। এবার যে পোস্টমর্টেমের যে ডাক্তার সে এটা কালেক্ট করলো, বাকি সব কাজ ওরা করলো। লাস্টে বলছে আমরা জুড়বো না, জুড়তে তিন তিনশো টাকা লাগবে। আমি আর আমি আর ডোমটুয়ালা, আমি আমি হাত দেখাবো, এত বড় বড় বাস, এত বড় বড় পেট সেলাই করলো, প্লাস্টিক দিয়ে পুরো পেট মরলো, মাথা মরলো, মাথাটাকে মাথার জায়গায় সেটিং করে দিলো। আমি নিজের হাতে পোস্টমর্টম করে সেই হাতে, এই হাতে মায়ের পুজো করি, এই হাতে পোস্টমর্টম করি। কোথায় ভূত কোথায় বডিটা যখন চিরে দেয় না, তখন দেখতে তাকিয়ে দেখতে পারবে না। তো আপনি আমার করে কি হবে, কি নিয়ে যাবেন পৃথিবী থেকে? মিথ্যে কথা বলে লাভ নেই, রাহু বেশি খারাপ হয়, পরকীয়া করলে রাহু কেতু খারাপ, কেতুই ডিস্টার্ব করে পরকীয়া। পরকীয়া কাটে হচ্ছে কেতু, রাহু কাটে না, রাহু জড়াতে চেষ্টা করে। পঞ্চমে রাহু বলছে আরও প্রেম কর, আরও বেশি করে তুই নোংরামি কাজ কর, কিন্তু কেতু একাদশে বসে আছে, সে নাই কি প্রেমটা কেটে দেয়। এখন যাদের এই বললাম শতভিষা নক্ষত্র, মীন রাশি, বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি দুজন আমি পাগল হয়ে গেছে, ভুলভাল বকছে, ভুলভাল ফোন করছে, একে তাই কথা বলছে, মানে মেন্টাল ডিসঅর্ডার হয়ে গেছে বৃশ্চিক রাশি আর কর্কট। আর ওদিকে শতভিষা নক্ষত্র, মীন রাশি, তাদেরও কিন্তু আর বৃশ্চিক যখনই রেহাই পাবে ধনু ঢুকবে, আর ওদিকে কর্কট যেই রেহাই পাবে আবার এদিকে সিংহ আসবে। তো সুতরাং নিজেকে বাঁচিয়ে নিয়ে চলুন, ভালো পথে চলুন। পঞ্চমে রাহু ভীষণ ফল দেবে। তারানাথ তান্ত্রিক আপনাদের প্রণাম জানিয়ে অনুষ্ঠান শেষ করলো। যদি আমি কোনো অপরাধ করে থাকি, কোনো ক্ষমা মানে আমি কোনো আপনাদের মনে দুঃখ দিয়ে কিছু বলে থাকি, তার জন্য আমাকে ক্ষমা করবেন। আপনাদের রেসপন্স আমি খুব ভালো বুঝতে পারছি। আমি ফেম পাবো কি পাবো না আমি জানি না, আমার তো ফেম আছে, এই চশমা আছে, আমার তো ফেম আছে। আমার দরকার মায়ের চরণ, আপনাদের সজাগ করা, চিটিংবাজ ভণ্ড তান্ত্রিক থেকে মুক্তি দেওয়া, নিজের সন্তানদের সুরক্ষিত রাখুন। আর চারটে ঘরের জন্য আমার কাছে আসবে, লগ্ন ছয় চার এক চার ছয় দশ, এই চারটের জন্য আসুন, সমাধান করে দেবো। এই চারটে তো ভগবান আপনাদের দিয়েছে, এটাও কারণ নেই এগারো মাস বাদে বাদে ঘর চেঞ্জ করছে। যাদের দিয়েছে তারা আরও বেশি চাইছে। একাদশের দিকে তাকানোর দরকার নেই, দশমের দিকে তাকানোর দরকার নেই, অষ্টমের দিকেও তাকানোর দরকার নেই, সপ্তমের দিকেও তাকানোর দরকার নেই, থার্ড হাউসের দিকেও দরকার নেই, দ্বিতীয়ও তাকাবেন না, পঞ্চমেও তাকাবেন না। এক চার ছয় দশ, আপনার দেখবেন জীবনটা শান্তিতে কাটবে। জয় তারা, জয় গুরু বাবা।